প্রশ্ন, রাতে হাঁটার সময় কেন মনে হয়, চাঁদ আমাদের সঙ্গে হাঁটে? চাঁদ পৃথিবী থেকে অনেক দূরে। আমরা হেঁটে কিছু দূর গেলেও চাঁদের অবস্থানের সঙ্গে আমাদের কৌণিক দূরত্ব খুব বেশি বৃদ্ধি পায় না। তাই মনে হয় চাঁদও আমাদের সঙ্গে হাঁটছে। একটা উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার বোঝা যায়। যেমন আমরা রাতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে রাস্তার পাশের বাতি জ্বলছে। হেঁটে লাইটপোস্ট পার হলে দেখব বাতির অবস্থান আমার পেছনে চলে গেছে। এখানে রাস্তার বাতি আমাদের কাছে থাকার ফলে সামান্য দূরত্ব হাঁটলেই দেখা যাবে। বাতির সঙ্গে আমাদের চোখের দৃষ্টির কৌণিক দূরত্ব দ্রুত বদলে যাচ্ছে। কিন্তু চাঁদের ক্ষেত্রে সেটি খুব দ্রুত ঘটে না। তারা চিহ্ন লেখাটি দুই হাজার বাইশ সালে বিজ্ঞানচিন্তার জুন সংখ্যায় প্রকাশিত।